আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে কিন্তু চমৎকার একটা গাড়ি থাকবে। যারা নিশান কেরি বয় চাচ্ছিলেন, আজকে দীর্ঘদিন যাবৎ খুঁজতেছেন যারা, বিশেষ করে তাদের জন্য আজকের এই ভিডিওটি হবে অনেক অনেক স্পেশাল। মাশাল্লাহ, দেখেন গাড়িটা কত ফ্রেশ, মানে ফ্রেশের রাজা বলা হয়। হ্যাঁ, যদি বলা হয় ফ্রেশের রাজা, এটা মডেল হতে পারে দুই হাজার সাতের, বাট এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের গাড়ি আসলে ফেল করবে, এত ফ্রেশ একটা গাড়ি। যাই হোক, এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল এবং আটের রেজিস্ট্রেশন এবং পেপারস আলহামদুলিল্লাহ, পেপারস একেবারে পঁচিশ পঁচিশ কমপ্লিট, ট্যাক্স টোকেন ফিটনেস পঁচিশ সাল পঁচিশ সাল পর্যন্ত কমপ্লিট আছে। এবং আরেকটা সবচেয়ে মজার যে বিষয়টি, আপনি কিন্তু মাত্র বছরে খরচ দেবেন কত টাকা জানেন? মাত্র বাউন্ন টাকা। মাত্র বাউন্ন টাকা ট্যাক্স দিয়ে আপনি কিন্তু এই গাড়িটি চালাতে পারতেছেন। আর বিশেষ করে যারা ট্যাক্স ফ্রি গাড়ি খোঁজেন, যারা ট্যাক্স ফ্রি গাড়ি খোঁজেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা অনেক স্পেশাল হবে, কারণ অ্যাভেলেবেল পাওয়া যায় না। যারা খুঁজতেছিলেন দীর্ঘদিন যাবৎ বাট পাচ্ছিলেন না, আজকের এই ভিডিওটিতে আপনি কিন্তু পেয়ে গেলেন। যারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে বলবো প্লিজ লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে পাশে থাকবেন। এবং এই গাড়িটির কন্ডিশনটা কেমন একটু বলেন, যারা এই এই মুহূর্তে আছেন আমাদের সাথে, গাড়ির কন্ডিশনটা কতটুকু ফ্রেশ দেখতে পাচ্ছেন? মাশাল্লাহ, এক কথায় যদি বলি মাশাল্লাহ, এত ফ্রেশ। চাকা অ্যালোরিং থেকে শুরু করে আপনি যেদিকে তাকাবেন মাশাল্লাহ, দেখেন চাকা অ্যালোরিংগুলো আপনি কি নতুন বলবেন না নতুনের মতো বলবেন, আপনি কমেন্টস আমাদেরকে জানাবেন। এবং গাড়ির কালারটা হচ্ছে ব্লু কালার, প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা জায়গা মাশাল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটি। টোটালি একটা ফ্রেশ একটা গাড়ি যারা চাচ্ছিলেন তাদের জন্য এই গাড়িটি অনেক স্পেশাল হবে। তো এই গাড়িটির প্রাইস একেবারে রিজনেবল, যেহেতু আপনি মানে এত মানে এত রিজনেবল প্রাইসে পাবেন আপনি নিজেও ভাবতে পারবেন না। ভিতরে ইন্টেরিয়র যদি আমরা দেখাই গাড়িটার, এত ফ্রেশ, দেখেন সিট থেকে শুরু করে sound system, A C all over okay আছে। ড্যাশবোর্ডটা দেখেন মাশাল্লাহ, স্টার্টিং হুইলটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, এক কথা যদি বলে অনেক ফ্রেশ। এবং আমি এই গাড়িটা মডেল আরেকবার বলে দিই আপনাদেরকে, দুই হাজার সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস টোটাল কমপ্লিট, দুই হাজার পঁচিশ পঁচিশ পর্যন্ত কমপ্লিট পাবেন। এবং বাউন্ন টাকা টোকেন, অনলি বাউন্ন টাকা ট্যাক্স দিয়ে আপনি এই গাড়িটি চালাতে পারতেছেন। এবং প্রাইসটা যদি আমরা বলে দিই, প্রাইসটা হচ্ছে এগারো লক্ষ টাকা। এগারো লক্ষ টাকা। আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিয়ে আপনারা কথা বলতে পারেন। আর আরেকটা বিষয় জানিয়ে রাখি, যদি কোনো ভাই মনে করেন যে না আমি গাড়ি এটা কিনবো না, আপনি যদি ভাড়ায় নিতে চান, কোনো কোম্পানির জন্য যদি ভাড়ায় নিতে চান, আপনি এই গাড়িটা ভাড়ায় নিতে পারেন। যদি চান ভাড়ায় নিতে, ভাড়ায় দেওয়া হবে। আর যদি কোনো ভাই চান যে না আমি এটা একবারে কিনেই নিব, কিনেও নিতে পারেন। তো যাই হোক, যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।